নাটকের নায়িকাও নাই, নাটকও নাই। অনেক নাটক করেছো প্রিয় তুমি, বাংলাদেশের মানুষ আর নাটক দেখবে না ইনশাআল্লাহ। কথা বলেন ঠিক না? নাটক করতো, নাটক রাতের অন্ধকারে কালনাগিনী হয়ে ছোবল মারতো, আবার দিনের বেলায় ওঝা হয়ে ঝাড়তে আসতো। বাংলাদেশের সেই নাটকের দিন শেষ। নাটকের নায়িকাও নাই, নাটকও নাই। অনেক নাটক করেছো প্রিয় তুমি, বাংলাদেশের মানুষ আর নাটক দেখবে না ইনশাআল্লাহ। কথা বলেন ঠিক না বেঠে? বলতে চাই, হিন্দু ভাইদেরকে আশ্বস্ত করতে চাই, বৌদ্ধদেরকে বলতে চাই, খ্রিস্টানদেরকে বলতে চাই, তোমাদের মন্দির, তোমাদের প্যাগোডা, তোমাদের গির্জা আমরা নিরাপত্তা দেব ইনশাআল্লাহ, কিন্তু মুসলমানদের জনপদে কোনো মূর্তি আমরা থাকতে দেব না। মূর্তি বিরোধী বাংলাদেশ, এটাই তাওহীদের বাংলাদেশ, এটাই পাঁচই আগস্টের বাংলাদেশ, এটাই আল্লামা আহমদ শফির বাংলাদেশ, এটাই আল্লামা জুনায়েদ বাবুনগরীর বাংলাদেশ, এটাই মুফতি আমিনীর বাংলাদেশ, এটাই শাইখুল হাদিসের বাংলাদেশ। সেই তাওহীদি বাংলাদেশকে এবার রাজনৈতিকভাবে বিজয়ী করতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? একটা বিপ্লব করতে হবে, বিপ্লব। সেই বিপ্লবের মাধ্যমে ইসলাম কায়েম হবে ইনশাআল্লাহ। চূড়ান্তভাবে আল্লাহর কোরআনের দিন কায়েম হবে, কোরআনের রাজ কায়েম হবে ইনশাআল্লাহ। বাংলাদেশের মানুষ, আমরা অনেক রং দেখেছি। একবার আমরা সোনার বাংলাদেশ দেখেছি, আরেক দল এসে নতুন বাংলাদেশ দেখিয়েছে, আরেকজন এসে সবুজ বাংলাদেশ দেখিয়েছে, এরপরে আরেকজন এসে ডিজিটাল বাংলাদেশ দেখাইছে, এরপরে সর্বশেষ আমরা স্মার্ট বাংলাদেশও দেখেছি। সব রঙের বাংলাদেশ দেখা শেষ। এবার আমরা দেখতে চাই ইসলামের বাংলাদেশ, এবার আমরা দেখতে চাই খেলাফতের বাংলাদেশ। সেই বাংলাদেশ গড়বার জন্য আর কিছু নয়, বিপ্লব প্রয়োজন, বিপ্লব প্রয়োজন। সেই বিপ্লবের জন্য কারা কারা বিপ্লবের যোগ দিবা, কারা বিপ্লবী হবা?
তাকবীর! দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। নারায়ে তাকবীর! মামুনুল হক, মামুনুল হক, জিন্দাবাদ, জিন্দাবাদ। আমরা আছি তোমার সাথে। নারায়ে তাকবীর!
হ্যাঁ, ইসলামী বিপ্লব আনার জন্য কাজ করবেন তো ইনশাআল্লাহ।
শুধু মুখের কথায়, শুধু স্লোগানে, শুধু বক্তৃতায় না কাজের মাধ্যমে ঘাম ঝরানো কাজ করতে হবে। চোখের অশ্রু দিয়ে আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে। চূড়ান্ত পর্যায়ে বুকের তাজা রক্ত দিয়ে শহীদ ঈদগাহে যেতে হবে। শহীদ ঈদগাহে যাবো তো ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। ইনশাআল্লাহ বাংলাদেশের ইসলামকে কেউ ঠেকায় রাখতে পারবে না। দিয়েছেন বিপ্লবের জন্য বড় কোনো রাজনৈতিক দল লাগে না। আল্লাহ দেখায় দিয়েছেন বিপ্লবের জন্য বড় কোনো নেতার প্রয়োজন নাই। বিপ্লবের জন্য যখন দেশের মানুষ প্রস্তুত হয়, যুব সমাজ আবু সাঈদ এবং মুগ্ধরা যখন বুক পেতে দিয়ে জালিমের বুলেটের আঘাতকে তারা সহ্য করতে পারে, যখন তারা অকাতরে রক্ত দিতে শিখে যায়, সেই রক্তদানকারী, শাহাদাত বরণকারী ইমানি কাফেলাকে দাবায় রাখবার শক্তি কারো নাই। কাজেই আমি এই বিশাল তৌহিদ জনতার জনসমুদ্রের কাছে জানতে চাই, আমি আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, যেভাবে পাঁচই আগস্ট দুই হাজার দামাল সন্তানের তাজা বুকের রক্তের মাধ্যমে ফ্যাসিবাদ, স্বৈরতন্ত্র এবং বাংলাদেশ বিরোধী বিদেশি দালালদের পতন ঘটেছে, ঠিক তেমনি ভাবে আরেকবার যদি প্রয়োজন হয় আল্লাহর কোরআনের রাজ কায়েম করবার জন্য, ইসলামী হুকুমত বাস্তবায়ন করবার জন্য, বিপ্লবের রণাঙ্গনে রক্ত দেওয়ার জন্য কারা প্রস্তুত থাকবা? ভাই, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আজ বাংলাদেশের প্রতিটি স্কুল, কলেজ, ইউনিভার্সিটিগুলোতে এবং আলিয়া মাদ্রাসা, কওমি মাদ্রাসা সব জায়গায় যুবকদের মধ্যে আজকে বিপ্লবী চেতনা দানা বেঁধে উঠেছে। এই যুবকদেরকে যদি সঠিকভাবে নেতৃত্ব দেওয়া যায়, তাওহীদের চেতনায় যদি তাদেরকে উজ্জীবিত করা যায়, বিপ্লব আসবেই বাংলাদেশ ইনশাআল্লাহ। পাঁচই আগস্টের বিপ্লবের মাধ্যমে যেমনি ভাবে টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত মুসলিম জনপদে মুসলমানদের জাতীয় স্থাপনায় ভাস্কর্য নামক যত মূর্তি ছিল সব মূর্তি ভেঙ্গে গুড়িয়ে দেওয়া হয়েছে। এই মূর্তি ভাঙা বাংলাদেশ, এটাই হলো ইসলামের বাংলাদেশ, এটাই হলো তাওহীদি জনতার বাংলাদেশ।
তবে আমরা কোনোদিন হিন্দুদের কোনো মন্দিরের মূর্তি ভাঙি না। কথা বলেন ঠিক না বেঠিক? পাঁচই আগস্টের পর থেকে কোনো হিন্দুদের মন্দিরে একটা ফুলের টোকাও লাগে নাই, তাদের কোনো প্রতিমার গায়ে কেউ আঁচড় দেয় নাই। সাম্প্রদায়িক সম্প্রীতির দৃষ্টান্ত স্থাপন করেছে বাংলাদেশ। এর আগে আওয়ামী লীগের স্বৈরাচারী আমলে শুধুমাত্র হিন্দুদের উপর নির্যাতনের ঘটনা ঘটত। বোঝা যায় এই ঘটনাগুলো কারা ঘটাতো। পাঁচই আগস্টের পরে আর হিন্দুদের উপর নির্যাতন হয় না, পাঁচই আগস্টের আগে শুধু নির্যাতনের ঘটনা ঘটত। প্রমাণিত হয়ে গেছে যারা পালিয়ে গেছে তারাই হিন্দুদের উপর নির্যাতনের ঘটনা ঘটাতো।